আমি বাংলাদেশ শান্তির দলের মহাসচিব ইঞ্জিনিয়ার আল মামুন নির্বাচন কমিশনের সামনে থেকে বলছি, বাংলাদেশে রাজনৈতিক দল নিবন্ধন আইন একটা কালো আইন, এটা অগণতান্ত্রিক, অরাজনৈতিক সুলভ এবং অসাংবিধানিক। আমরা বাংলাদেশ শান্তি দলের পক্ষ থেকে আমরা বলতে চাচ্ছি, একটা রাজনৈতিক দল নিবন্ধন করার জন্য একটা কেন্দ্রীয় কমিটি, একটি কেন্দ্রীয় গঠনতন্ত্র, একটা কেন্দ্রীয় অফিস এবং পাঁচ হাজার টাকা নিবন্ধন ফির মাধ্যমে সকল রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া উচিত। এটা আমরা বর্তমান সরকারকেও আহ্বান জানাবো এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যেন এই কালো আইন অবিলম্বে বাতিল করে এবং দেশের গণতন্ত্র বিকাশ করার জন্য, দেশের কল্যাণের জন্য, যোগ্য নেতৃত্ব বের করার জন্য এই ফ্যাসিস্ট মানে স্বৈরাচার শেখ হাসিনার যে কালো আইন সেটা বাতিল করার জন্য আমি বর্তমান নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ শান্তির দল অ্যাডভোকেট আবদুল্লাহ শহীদের নেতৃত্বে নির্বাচন কমিশনে আবেদন করেছি, কিন্তু নির্বাচন কমিশনের যে কালো আইন, যেটা কোটি কোটি টাকা দরকার, দুর্নীতি করে রাজনীতি করা দরকার, আমরা দুর্নীতি করতে চাই না, দেশে গণতন্ত্র বিকাশ চাই, উন্নয়ন চাই। সেই জন্য নির্বাচন কমিশন অগণতান্ত্রিকভাবে আমাদের নির্বাচন নিবন্ধন নামঞ্জুর করেছে, সেই তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ শান্তির দলের পক্ষ থেকে এই আন্দোলন অব্যাহত থাকবে এবং তারেক এবং মৌলিক বাংলা সহ যারা আছে আমজন আমজনগণ পার্টি, তাদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি অবিলম্বে এই নির্বাচন কমিশনের কালো আইন বাতিল করে। এবং আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন মানে একটা কমিশন হয়েছিল, সেই কমিশনে যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবও এই নির্বাচন কমিশন মানে, তার মানে এটাও তো একটা বৈষম্য। তাই আমরা অবিলম্বে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি। যেহেতু ডেস্টনি এদেশের ডেস্টনিতে যারা দল করে তারা এদেশের নাগরিক, রাজনীতি করার সবার অধিকার আছে, সেই হিসাবে ব্যক্তি হিসাবে ডেস্টিনি সম্পর্কে আসলে প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এটা যেরকম জানেন, কিন্তু রাজনীতির ক্ষেত্রে তো ডেস্টিনিকে দেওয়া হয় নাই। রাজনীতি হিসাবে তো আসলে বাংলাদেশের জনগণকে দিয়েছে, সকল রাজনৈতিক দল নিবন্ধন পাক সেটা আমরা করি এবং ডেস্টিনিও যেহেতু আম আম জনগণ পার্টি যে নিবন্ধন পেয়েছে সেই জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু বাংলাদেশে যে ডেস্টিনি যে প্রান্তিক মানুষের ক্ষতি হয় এই ধরনের ব্যবসার জন্য অতীতে না হয়, সেইটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।